আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Sorna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার দুপুরে লাঞ্চের থালিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুরে লাঞ্চে নিয়েছি হচ্ছে একদম গরম গরম চিকেন বিরিয়ানি। বিরিয়ানি কিন্তু আমাদের সবারই কম বেশি অনেক পছন্দের, আর বিরিয়ানি হচ্ছে আমার ফেভারিট খাবার। আমাকে যদি তিন বেলা বিরিয়ানি দেওয়া হয় তাহলে কিন্তু আমি তিন বেলায় বিরিয়ানি খেতে পারি। তো আমার মতন কার কার তিন বেলায় বিরিয়ানি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে চিকেন বিরিয়ানিটা হচ্ছে আমার আম্মু রান্না করেছে, আর আম্মুর হাতের সব খাবারই কিন্তু অনেক মজার হয়। আর বিরিয়ানির সাথে সালাদ হিসেবে নিয়েছি একটা কাঁচামরিচ, এক টুকরো লেবু, এক টুকরো পেঁয়াজ আর দুই টুকরো শসা। তো আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। যারা যারা ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।